লাইভে চলে এলাম। সবাই একটু জয়েন করুন, লাইক শেয়ারটা করে দিন। আর মোহনবাগানের জন্য আজকে একটা খবর আছে, তো মোহনবাগানের খবর দেওয়ার জন্যই লাইভে আসা মেইনলি। তো সবাই আস্তে আস্তে জয়েন করে লাইক শেয়ারটা করে দিন, তারপর আমরা যতটুকু জানতে পেরেছি সেই খবরটা দিচ্ছি। হ্যাঁ, মানে অসময় চলে এসেছি, বুঝতে পারছি যে খুব খুব একটা মানুষ নেই হয়তো, তবুও একটু লাইক শেয়ারটা করে দিন। হ্যাঁ, সকলকে হাই, সকলকে হাই। রবসনের আবার কি নিউজ? রবসনের নিউজই আসছে আসছে। হ্যাঁ, আমি ভালো আছি রোহন ভাই, আমি ভালো আছি, তুই ভালো তো? যাই হোক, প্রায় 100 জনের কাছাকাছি জয়েন হয়ে গেছেন। তো যেটা খবর আমরা পাচ্ছি, রবসনের কাছে ব্রাজিলের একটি ক্লাবের অফার ছিল, তবে এখন যতটুকু এই অ্যাট প্রেজেন্ট যতটুকু জানতে পারছি, মোস্ট প্রবাবলি রবসনের যদি সব কিছু ঠিকঠাক থাকে, ঠিক আছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, কথাবার্তা পজিটিভ দিকে রয়েছে, বেশ অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে, ভালো রকম কথাবার্তা চলছে mohun bagan super জায়ান্টের সাথে, যদি সব কিছু ঠিকঠাক থাকে, Robson Robinho most probably Mohun Bagan super giant দলেই জয়েন করতে চলেছে আগামী মরশুমে, যদি সব কিছু ঠিকঠাক থাকে। যদি সব কিছু ঠিকঠাক থাকে, আমি কিন্তু আবারও বলছি, অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চলছে, এখনো যে এখনো পেন পেপার হয়ে গেছে এরকমটা নয়, তবে যেটুকু পরিস্থিতি তৈরি হয়েছে তাতে করে এটা বলাই যায় mohun bagan super giant Robson রবিনহোর সাথে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে। ব্রাজিলের ক্লাবটা তার যে আর্থিক দাবি সেটা মেটাতে সক্ষম হয়নি, সেই কারণে Robson Robinho মোহনবাগানের সাথে আপাতত অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে। এখনো অবধি কিন্তু ডিল ডান হয়নি, তবে ডিল ডান হয়ে যাওয়ার সম্ভাবনা একটা তৈরি হয়েছে, সেটাই আপনাদের কাছে জানানোর। তো আমি সকলের কমেন্টে আসছি, ঠিক আছে? তো হ্যাঁ, ওয়েট হচ্ছে না তাড়াতাড়ি বলো, ওয়েট হচ্ছে না তাড়াতাড়ি বলো, বলে দিয়েছি। মোহনবাগান ওকে নেবে না আজকেই দেবাশিস বললো, জানি না, তবে আমাদের কাছে যেটা খবর আছে আমরা সেটা বললাম। দেবাশিস বাবু কি বলেছেন আমি জানি না, আমি এটাও জানি না যে উনি দল গঠনের সাথে যুক্ত আছেন কিনা। বাটনার ব্যাপারটা দেখুন, বাটনার সাথে একটা ইনিশিয়াল ইন্টারেস্ট দেখিয়েছিল বাটনার প্রতি East Bengal, তারপর থেকে কিন্তু যে বাটনার ব্যাপারে যে খুব একটা এগিয়েছে, তবে হ্যাঁ কথাবার্তা শুরু হয়েছে বা কথাবার্তা চলছে বলেই মানে আমরা শুনেছি। তবে দাদা আপনি একজন East Bengal সমর্থক হয়ে মোহনবাগানের প্লেয়ার, দেখুন আমরা কিন্তু এক মানে খবর করার জন্য খবর করি। হ্যাঁ, আমি হয়তো East Bengal সমর্থক তাই বলে মোহনবাগানের খবর করব না এরকম ব্যাপারটা নয়। আমাদের কাজ হচ্ছে খবর করা, সেটা East Bengal এরও খবর হতে পারে, সেটা মোহনবাগানেরও খবর হতে পারে, সেটা মোহামেডানের খবরও হতে পারে, ঠিক আছে। তো ইন্ডিয়ান প্লেয়ারের আপডেট, ইন্ডিয়ানের প্লেয়ারের আপডেট, আপনি যদি ন্যাশনাল টিমের আপডেট চান, ন্যাশনাল টিমের প্লেয়ারদের আপডেট চান, তাহলে আমি কিন্তু কালকেই বলেছিলাম যে ন্যাশনাল টিমের প্লেয়ারদের আপডেট এই মুহূর্তে পাওয়ার সম্ভাবনা নেই। আফটার 12th of June হয়তো সেইগুলো কিছুটা প্রোগ্রেশনের দিকে এগোবে। যদিও মেহতাব সিং বা রাহুল বেকেকে নিয়ে কোনো মুভমেন্ট হওয়ার সম্ভাবনা খুব কম। আদার্স যে ডিলগুলো আছে সেইগুলো যদি পসিবল হয় সেটাও কিন্তু 12 তারিখের পরেই হওয়ার সম্ভাবনাই বেশি, মুভমেন্ট হওয়ার সম্ভাবনাই বেশি বা প্রোগ্রেস হওয়ার সম্ভাবনাই বেশি। রবসন তাহলে ডান তো MBSG-তে, অঙ্কন বলছে ডান কিনা জানি না। রবসন মোহনবাগানে, আচ্ছা অঙ্কনের কাছে হয়তো খবর আছে রবসন মোহনবাগানে, রবসন অঙ্কন তাই বলে দিচ্ছে। তাহলে অভিজিৎ দা কেন আসলো না লাইভে, এটা আগে বলুন প্রসেনজিৎ দা। অভিজিৎ দা একটু ব্যস্ত আছে, অভিজিৎ দা আসবে না এরকম তো নয়, অভিজিৎ দা একটু ব্যস্ত আছে। না না, মোহনবাগানের খবর দিতে অভিজিৎ দা আসবে না সেরকম ব্যাপারটা নয়, একটু ব্যস্ত আছে অভিজিৎ দা, পড়া মানে টিউশন নিয়ে ব্যস্ত আছে, তাই জন্য অভিজিৎ দা আসতে পারেনি। হ্যাঁ, এরকম কোনো ব্যাপার নয়। আচ্ছা, প্লিজ ইন্ডিয়ান প্লেয়ার বলে দিয়েছি। স্যার বাটনার ব্যাপারটা কথাবার্তা বলেছে East Bengal, জানি না মানে এখনো অবধি সেরকমভাবে বলার মতন কিছু আসেনি। ওয়েট হচ্ছে না, তাড়াতাড়ি বলো। আপাত মানে বেসিক্যালি Robson Robinho র ব্যাপারটা নিয়ে বলার জন্যই আমরা লাইভে এলাম। বলছি দাদা East Bengal এর বেসিক্যালি East Bengal এর যে আপডেট।
আমি একটা ইম্পর্টেন্ট কল এসেছিল আমার, সেটা ধরার জন্য আমি ব্যস্ত হয়ে পড়েছিলাম। হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কল এসেছিল আমার, সেটা আমি ধরতে গেছিলাম। যাই হোক, তো যেটা বলছিলাম, মিউট হয়ে গেছিল না, আমার একটা কল এসেছিল, আমি কলটা ধরেছিলাম, একটা ইম্পর্টেন্ট কল ছিল। হ্যাঁ ঠিক আছে, এবার শোনা যাবে, এবার শোনা যাবে। আবার একটা কল এসেছিল, যাই হোক। তো সেটাই, মানে এই Robson রবিনহোর খবরটা দেওয়ার জন্যই আপাতত এসেছিলাম। আর East Bengal এর খবর আপনারা যারা জানতে চাইছেন, East Bengal ম্যানেজমেন্ট কিন্তু এখন বিদেশি মানে এই মুহূর্তে দেশি প্লেয়ার মানে ডোমেস্টিক প্লেয়ারের ব্যাপারে এই মুহূর্তে খুব একটা মানে ডোমেস্টিক প্লেয়ারের সাইনিংগুলো একটু হোল্ডে রাখা রয়েছে। এখন East Bengal বিদেশি প্লেয়ারের ডিলগুলো ক্র্যাক করতে চাইছে। বিদেশি প্লেয়ারের ডিলগুলোকে আগে ক্র্যাক করে নিয়ে, মানে বিদেশি প্লেয়ারের ব্যাপারগুলো আগে সর্ট আউট করে নিয়ে, তারপরে যখন আফটার 12 যখন ইন্ডিয়ান ক্যাম্প শেষ হয়ে যাবে বা ন্যাশনাল ডিউটি শেষ হয়ে যাবে প্লেয়ারদের, তখন East Bengal ইন্ডিয়ান মানে ডোমেস্টিক প্লেয়ারদের দিকে মুভমেন্ট করবে। তা এখন তারা বেশি তারা চিন্তিত ডোমেস্টিক ইন মানে সরি ন্যাশনাল ফরেন প্লেয়ার নিয়ে তারা একটু বেশি চিন্তিত। তারা ফরেন প্লেয়ারের সিভি দেখছে, ফরেন প্লেয়ারের সিলেক্ট করার ব্যাপারে তারা একটু বেশি ব্যস্ত রয়েছে বলেই আমাদের কাছে খবর। তো মশলা আসুক তারপর তো বাটনা দিয়ে বাটবো। আচ্ছা যাই হোক, দাদা ইবির নেক্সট ফরেনার কবে নাম আউট হতে পারে প্লিজ উত্তর দিয়ে। কবে নাম আউট হবে এটা তো বলা খুব কঠিন। আশিক কুরুনিয়ানের খবর কি? আশিক কুরুনিয়ানকে কিছু ক্লাব, isl এর কিছু ক্লাব নেওয়ার জন্য ইন্টারেস্টেড ছিল, বাট Mohun Bagan যে ট্রান্সফার অ্যামাউন্টটা চেয়েছে সেটা জানি না, সেই ট্রান্সফার অ্যামাউন্টটা শুনে কত দল, কোন দল আগ্রহী হবে। 5 কোটি টাকা ট্রান্সফার ফি দিয়ে কেউ আশিক কুরুনিয়ানকে নেবে, যে প্লেয়ারটা গত বছর খুব বেশি ম্যাচ টাইম পায়নি, ইভেন তারপরে তার স্যালারিও রয়েছে। হাই দাদা ভাই, প্লিজ তুমি একবার সুলে মুসাকে বলো না প্লিজ পাঠাতে। কি পাঠাতে বলবো সুলে মুসাকে? মানে ওই সপ্তাহে হতে পারে কি? যাই হোক, এতজন আপনারা দেখছেন, এখনো মাত্র 36টা লাইক, আপনারা একটু লাইক শেয়ারটা করে দিন। আমরা অসময় এসেছি বুঝতে পারছি, তো সেই জন্য খুব বেশি লোকজন হয়তো নেই, তো আপনারা একটু লাইক শেয়ারটা করে দিন।
রবসন কি এমবিএতে? দেখুন, কথাবার্তা তো ভালো রকমভাবেই চলছে, সম্ভাবনা তো একটা আছেই বলা যায়। ইবির সাইড ব্যাকের খবর কি আছে? দেখুন, ব্যাক অফ the scene কথাবার্তা চলছে, এখনো বলার মতন সেরকম কোনো জায়গায় আসেনি। ব্যাঙ্গালোর রিলিজ জেসেল, জেসেল কিন্তু গত বছর খুব বেশি ম্যাচ পায়নি, বা জেসেলের বয়সটাও যে খুব একটা কম এমনটা নয়। জেসেল খেলাধুলার মধ্যে নেই, আমি জানি না জেসেলকে নিয়ে কোনো ক্লাব ভাবছে কিনা। ইবির সাইড ব্যাক নিয়ে সিএফএল ডেট, সিএফএল নিয়ে ডেট আমি দেখছিলাম বোধহয় মোস্ট প্রবাবলি 21শে জুলাই না 22শে জুলাই সামথিং কিছু একটা দেখছিলাম মোস্ট প্রবাবলি। যাই হোক, রবসন কাদের শুধু এটুকু বলে দাও। রবসন কাদের এখন অবধি রবসন তো সাইন হয়নি দাদা, কাদের এখন বলি কি করে? তবে হ্যাঁ, মোহনবাগানের সাথে কথাবার্তা চলছে, মানে সবকিছু ঠিকঠাক থাকলে, যদি কথাবার্তা ঠিকঠাক দিকে এগোয়, হয়তো মোহনবাগানে আসলেও আসতে পারে, আসার সম্ভাবনা একটা আছে। আগে যেরকম সম্ভাবনাটা কিছুটা ফিকে হয়ে গেছিল, সে সম্ভাবনাটা বেড়েছে, এটা বলা যেতে পারে। হিজাজিকে কি সত্যি রেখে দেওয়া হচ্ছে? দেখুন, হিজাজির একটা ইনজুরি আছে, তো ইনজুরিটা মানে ইনজুরি থাকা অবস্থায় তো কেউ কাউকে রিলিজ করা যায় না, তো তাকে রিলিজ করতে গেলে তাহলে পুরো বছরের স্যালারিটা তাকে দিতে হবে। সেই কারণে হয়তো মোস্ট প্রবাবলি হিজাজিকে আনরেজিস্টার করে রেখে দেওয়ার সম্ভাবনাই বেশি, এখন অবধি যতটুকু আলোচনা হয়েছে, কথাবার্তা হয়েছে। East Bengal এর ফরেন আপডেট, East Bengal এর ফরেন আপডেট কথাবার্তা চলছে, এখনো ফাইনাল কিছু হয়নি, বলার মতন জায়গায় আসেনি। তবে মানে আমরা যতটুকু জানতে পেরেছি যে নতুন বিদেশির কোনো আপডেট, নতুন বিদেশির এখন দেখুন, নতুন বিদেশির ব্যাপারে কথাবার্তা চলছে, তবে এখনো কিছু বলার মতন জায়গায় আসেনি। নেক্সট স্ট্রাইকার নাকি ডিফেন্ডার নিউজ পাবো আমরা, এটা তো ক্লাব ম্যানেজমেন্টের ব্যাপার, আমি কি করে বলি বলুন তো। তোদের একটাও প্লেয়ার নেওয়ার মতো, যদি নেওয়ার মতো হতো তাহলে ভারতের স্থান 127 হতো না। ঠিক। তো আমরা বিগত আরেকটা বিষয় আজকে কনফার্ম হয়েছে, বিপিন সিং। আমরা বিগত 1 মে, ঠিক আছে, 1 মে আমরা বলেছিলাম যে বিপিন সিং এর সাথে East Bengal কথাবার্তা ইস্ট বেঙ্গলের কথাবার্তা চলছে ভালো রকমভাবে। তারপরে আমরা বিপিন সিং এর সাইনিং এর খবরটাও জানিয়েছিলাম। তো আজকে আপনারা সকলেই মার্কাস মার্কুলাওকে বিশ্বস্ত সূত্র বলে মনে করেন, তার তরফ থেকে কিন্তু আজকে খবরটা এসে গেছে যে বিপিন সিং East Bengal এ সাইন করেছে। আজকেই তিনি সাইন করেছে, গতকাল মুম্বাই তাকে রিলিজ করে দেয়, তারপরে তিনি আজকেই East Bengal এ সাইন করেন, ঠিক আছে।
পোস্টে আয়রন ম্যানটা কে? আয়রন ম্যান তো ছিল না। যাই হোক, ওটা বিপিন সিং এর কথাই কালকে বলা হয়েছিল কমিউনিটি পোস্টে। কালকে যে ছবিটা দেখেছিলাম তো ওটা বিপিন সিং এর কথাই বলা হয়েছিল। মরশুমের শুরুতে লাফালাফি, মরশুম সে হবে 9 নম্বরই। দেখা যাক সেটা কি হয়, এখন তো বলা যাবে না। আমাদের ডিফেন্সের হাল ফিরবে না এখনো। ডিফেন্সের দেখুন, হ্যাঁ এই ব্যাপারটা কিন্তু ঠিক যে ডিফেন্সের এখনো সেইভাবে আপনারা কিছু জানতে পারছেন না, বাট তবে এইটুকুন বলা যেতে পারে কিন্তু ভেতরে ভেতরে কিন্তু কাজ চলছে, সামনে আসছে না সেটা আলাদা বিষয়। যত সামনে না আসে ততই আমি বলবো জিনিসটা ভালো, তবে কাজকর্ম কিন্তু ভেতরে ভেতরে চলছে। হিজাজিকে কম্পেনসেশন দিয়ে ছেড়ে দেওয়াটা বেস্ট হতো। দেখুন ম্যানেজমেন্ট তাকে কম্পেনসেশন যদি দেয়, যদি ধরুন আমি ধরে নিচ্ছি আপনার কথাটা, হিজাজিকে যদি কম্পেনসেশন দেওয়া হয় তাকে, তো তাহলে তো তাকে তার স্যালারিটা দেওয়া হলো। এবার তাকে যদি তার স্যালারিটা দেওয়াই হয়, তাকে ছেড়ে কেন দেবে East Bengal? তাকে বসিয়ে রাখবে, তাকে ফিট করে যদি কখনো কোথাও ইউজ করা যায় ইউজ করবে দরকার পড়লে, তাকে ছেড়ে কেন দেবে? যদি East Bengal পুরো পে করে, তার স্যালারিটা পুরো পেই করে, তাহলে তাকে ছেড়ে দেওয়ার কি কোনো মানে আছে? যাই হোক, আপনারা একটু লাইকটা করে দিন। লাইকটা না করলে তো মানে মানুষের কাছে পৌঁছায় না বেশি। বেসিক্যালি আমরা মানে অসময়ে এলাম, সবাই তো জানতে পারবে না যে আমরা লাইভে এসেছি বা লাইভে এসেছি। আপনারা যে কজন আছেন তাদেরই তো দায়িত্ব, তাদের ওপরেই দায়িত্বটা বর্তায় যে আপনারা একটু লাইক শেয়ার করে দিলে সকলের কাছে ভিডিও পৌঁছায়। না হলে হয়তো অনেকেই এসে বলবে তো দাদা তোমরা লাইভটা করে দিলে আমরা কিছু খবরই পেলাম না, বা আমাদের কাছে নোটিফিকেশান এলো না। তো সেই জায়গা থেকে একটু লাইকটা করে দিলে সকলের কাছে পৌঁছায় ইউটিউবের অ্যালগোরিদম ওয়াইজ। তো তাই জন্যই আমাদের লাইকটা করতে বলা, আর কিছু নয় বিশেষ। বিদেশি স্ট্রাইকার কোন দেশের? আমরা কালকে একটা হিন্ট দিয়েছিলাম যে আফ্রিকান নেশনসের। তো এই মুহূর্তে এখনই থাক না, আর কটা দিন একটু সাসপেন্স থাক না, জানতে পারবেন আপনারা সবাই জানতে পারবেন। অভিজিৎ কোথায়? অভিজিৎ একটু ব্যস্ত আছে। আমাদের দুটো সাইড ব্যাক এবং রাইট উইং ইমিডিয়েট দরকার, না হলে আবার হতাশায় ডুববো আমরা। অবশ্যই দরকার। রবসনের কি খবর সেটা বলুন। রবসনের খবর তো বলে দিলাম, আবার বলছি যে Robson Robinho র যে ব্রাজিলিয়ান ক্লাবের সাথে যে লিঙ্ক আপ হয়েছিল, সেই ব্রাজিলিয়ান ক্লাব রবসনের যে আর্থিক দাবি রয়েছে সেটা রিচ করতে পারবে বলে মনে হচ্ছে না, বা রিচ করা তাদের পক্ষে একটু সমস্যার। সেই কারণে মোহনবাগানের সাথে Robson Robinho র ভালো রকম কথাবার্তা চলছে, তবে এখনও কিন্তু সই সাবুত কিছু হয়নি, তবে হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, বেশ ভালো রকমের সম্ভাবনা রয়েছে। তো সেই কারণেই আমরা জানালাম, সেই কারণেই আমরা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কীভাবে জয়েন করবো। দেখুন আপনি আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে দেখবেন জয়েন বাটন আছে, জয়েন বাটনে ক্লিক করে ইনস্ট্রাকশন ফলো করে আপনারা অভিজিৎকে একটু আপনার যে স্ক্রিনশটটা দিয়ে দেবেন এবং অভিজিৎকে Facebook এ মেসেজ করে দেবেন, অভিজিৎ আপনাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদের অ্যাড করে নেবে। যাই হোক দাদা, East Bengal এর কি কোনো প্লেয়ার আপডেট দেবে? East Bengal এর প্লেয়ার আপডেট আজকে বিপিন সিংয়ের সাইন হয়ে গেল তো, বিপিন সিংয়ের সাইন হয়ে গেছে। আমরা যেটা বিগত এক মাস আগে বলেছিলাম বিপিন সিংয়ের ব্যাপারে East Bengal ইন্টারেস্টেড, বিপিন সিংয়ের ব্যাপারে East Bengal অ্যাডভান্স স্টেজে রয়েছে, কথাবার্তা ভালো হচ্ছে। দিয়ামান্তাকসের কি খবর? দিয়ামান্তাকস এখন ছুটিতে রয়েছে, তবে East Bengal তাকে ছাড়ার ব্যাপারে কিছু চিন্তাভাবনা করেনি, হয়তো প্র্যাকটিসে জয়েন করবে যখন প্রি সিজন শুরু হবে। তার ছাড়ার ব্যাপারে এখন তাকে ছাড়ার কথা আমরা এখনো অবধি শুনিনি। আপনারা একটু আপনাদের কোশ্চেনগুলো একটু নেবো। একটা চ্যানেলে শুনলাম মুরাদ বাতনার সঙ্গে East Bengal এর কথাবার্তা চলছে। দেখুন, আমরা তো শুনেছিলাম যে কথাবার্তা চলছে, তো তারপর থেকে সেরকমভাবে আমরা কিছু শুনতে পারিনি। হয়তো কথাবার্তা চলছে ভেতরে ভেতরে। দেখুন, সমস্ত খবর তো বাইরে আসে না, কথাবার্তা চললেও যে বাইরে আসবে এরকমটা নয়, তো হয়তো চলতেও পারে, এরকম নয়। তবে আমরা সেই খবরটা পাইনি মুরাদ বাতনার খবর। আচ্ছা, রবসনের দিয়ে ভালো প্লেয়ার লাগবে যে ফার্স্ট টিভিতে এসে। দেখুন, রবসনের সাথে তো East Bengal এর কোনো কানেকশন নেই, আপনি East Bengal নিয়ে বলছেন। রবসনের সাথে মোহনবাগানের একটা কানেকশন আছে, East Bengal এর কোনো কানেকশন নেই তো। অন্য টিমে খেলে আসা প্লেয়ারদের, সেটা আপনার একান্ত ব্যক্তিগত মতামত। অভিষেক ভেকের কি খবর? দেখুন, ভেকের ব্যাপারে যেটা বলার সেটা হচ্ছে ভেকেকে কিন্তু বেঙ্গালুরু not for sale করে দিয়েছে। তো ভেকেকে পাওয়া যাবে কিনা আমার মনে হয় না। ভেকে মেহতাব সিং এর ডিলটা হওয়াটা একটু ডিফিকাল্ট, হবে না আমি বলবো না, মানে ট্রান্সফার মার্কেটে কখন কি হয় সেটা বলা যায় না আগে থেকে, হবে না আমি বলবো না, তবে ডিফিকাল্ট এটা বলা যায়। কেননা বেঙ্গালুরু এফসি বা মুম্বাই সিটি এফসি তারা কিন্তু রাহুল ভেকে বা মেহতাব সিংকে ছাড়তে রাজি নয়, তারা ডেসপারেট কিন্তু তাদেরকে রিটেন করতে বা তাদেরকে ধরে রাখতে। তো সেই জায়গা থেকে কি হবে এই মুহূর্তে শক্ত। কোনো মরক্কান প্লেয়ার কি আসবে দেখা যাক না, কটা দিন ওয়েট করুন না, আপনারা খবর পেয়ে যাবেন। একটু ওয়েট করুন, কটা দিন ওয়েট করুন, খবর পেয়ে যাবেন। মরক্কান প্লেয়ার, ব্রাজিলিয়ান প্লেয়ার না কোথাও মানে স্প্যানিশ প্লেয়ার নাকি ইংলিশ প্লেয়ার, সেটা আপনারা খবর পেয়ে যাবেন। কথাবার্তা চলছে, হয়ে গেলে মোটামুটি একটা জায়গায় চলে এলে কথাবার্তা আমরা প্লেয়ারের নাম আপনাদের সামনে আনবো, তো জানতে পারবেন, অবশ্যই জানতে পারবেন। হ্যাঁ, সকলকে হাই।
আচ্ছা, সাউল কি ইন্টার কাশি বা অন্য কোনো টিমে যাবে? দেখুন, একটা প্রাথমিকভাবে একটা কথা শুনেছিলাম সাউল কাশি টু মানে সাউল ক্রেসপো যে টিমটা I league থেকে isl এ আসবে সেই টিমে জয়েন করবে, প্রাথমিক একটা কথাবার্তা শুনেছিলাম। তবে এখন কিন্তু সেরকম কোনো কথাবার্তা আমরা শুনিনি যে সাউল ক্রেসপোকে লোনে ছাড়ার ব্যাপারে কোনো রকম কোনো কথাবার্তা হয়েছে। আচ্ছা, প্রবীর হরমিপামকে ট্রাই করতে পারে যখন ভেকে মেহতাবকে পাওয়া চাপের হচ্ছে। দেখুন, ম্যানেজমেন্ট যদি মনে করে অবশ্যই ট্রাই করবে, অবশ্যই ট্রাই করবে। মোরাদ বাতনা কি আসছে? দেখুন, এখনো এটা বলার মতন জায়গায় আসেনি যে মোরাদ বাতনা আসছে। কথাবার্তা হয়েছিল, কথাবার্তা হয়তো চলছেও, তবে একেবারে আসার মতন জায়গায় কিন্তু ব্যাপারটা আসেনি, মানে হয়তো মানে কথাবার্তা চলছে। আচ্ছা, I league কে পেলো? I league কে পেলো এখনো অবধি তো ডিসাইড করেনি, AIFF তো এখনো অবধি জানায়নি I league কে পেলো, I league কে পেলো এখনো অবধি জানায়নি। ওটা হয়তো আপনাদের কোর্ট থেকেই জানতে পারবেন, মানে কে লিগ চ্যাম্পিয়ন হচ্ছে সেটা জানার জন্য কোর্টে যেতে হচ্ছে, মানে কোর্ট থেকে আসবে অর্ডার, মানে আমাদের দেশে ফুটবলটা কোন জায়গায় গিয়ে পৌঁছেছে। যাই হোক, ভেকেকে না পাওয়ার চান্স বেশি, অভিষেক সিং ও ডাউটফুল। আমাদের সাইড ব্যাকে কোন অপশন আছে জানতে পারবেন, সব জানতে পারবেন। 12 তারিখের আগে কিচ্ছু হবে না, কোনো খবর 12 তারিখের আগে পাওয়ার সম্ভাবনা খুব কম। 12 তারিখের পর আস্তে আস্তে সমস্ত কিছুই আপনাদের সামনে ক্লিয়ার হবে। আচ্ছা, এতজন দেখছেন লাইভটা, লাইক কিন্তু নেই, লাইক কিন্তু নেই, যে কারণে কিন্তু রিচ করছে না মানুষের কাছে। আমরা এক অসময় এসেছি, যদি লাইক না করেন সকলে তো জানতেও পারবে না যে আমরা লাইভে এসেছি। কখন লাইভ থেকে চলে যাবো, তারপর সকলে বলবে বাবা তোমরা লাইভ করে চলে গেলে, আমরা তো নোটিফিকেশনও পেলাম না, জানতেও পারলাম না। তো মানে অসময়ে এসেছি বলেই হয়তো আমাদের মানে একটু দর্শকের সংখ্যা এত কম, নাহলে হয়তো আর একটু বাড়তো। আর অনেকেই হয়তো, অনেকের কাছেই হয়তো নোটিফিকেশান পৌঁছায়নি। এবার যাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়নি তাদের কাছে নোটিফিকেশান পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আপনাদের, ঠিক আছে? তো যদি নোটিফিকেশান না পৌঁছায় তাহলে হয়তো অনেকেই জানতেই পারবে না যে আমরা লাইভ করছি। আচ্ছা, আরেকটা কমেন্ট বলছি, শুনলাম যে চেন্নাই জিতেশ্বর সিং ফ্রি হয়ে যাচ্ছে, তার জন্য গেলে কেমন আবার আরেকজন ডিফেন্সিভ মিডফিল্ডার। দেখুন, চেন্নাইয়ের সাথে জিতেশ্বর সিং এর এক বছরের কন্ট্রাক্ট ছিল গত বছর, তো এবছর কন্ট্রাক্ট শেষ হয়ে যাওয়ারই কথা। তো আমি জানি না East Bengal ম্যানেজমেন্ট জিতেশ্বর সিং এর সাথে কোনো রকম কোনো কথাবার্তা বলেছে কিনা। তো এমনি আমার ডিফেন্সিভ মিডফিল্ডার যে খুব বেশি নেবে East Bengal এরকমটাও নয়। ব্রাইটের খবর, এই রে এতদিন পরে আবার ব্রাইটের খবর, সর্বনাশ করেছে। ব্রাইট নিয়ে কোনো রকম কোনো কথাবার্তা তো নেই, ব্রাইটের সাথে তো কোনো রকম কোনো কথাবার্তা চলছে না, ভাবেও নি East Bengal ম্যানেজমেন্ট মেবি ভাবেও নি ব্রাইটের কথা।
যাই হোক, আপনারা একটু কোশ্চেন করুন। আপনাদের মোটামুটি আমার যতটুকু যা আপডেট দেওয়ার দেওয়া হয়ে গেছে। আপনারা কোশ্চেন করুন, আমি কিছু কোশ্চেনের অ্যান্সার দেবো, তারপর লাইভটাকে শেষ করবো। দাদা রবসনের খবরটা আরেকবার বলো। রবসনের সাথে যে ব্রাজিলের ক্লাবের লিঙ্ক আপটা হয়েছিল, সেই ব্রাজিলের ক্লাব রবসনের আর্থিক দাবি মেটানোর ব্যাপারে খুব একটা সাড়া দেখা, মানে খুব একটা ইতিবাচক নয়। তারা হয়তো মেবি তারা তাদের আর্থিক দাবিটা রবসনের মেটাতে পারবে না বলেই ধরে নেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে Robson Robinho অন্য অপশানগুলো সে দেখছে। মোহনবাগানের একটা অফার তার কাছে ছিল, তো সেই জায়গা থেকে মোহনবাগানের সাথে Robson রবিনহোর কথাবার্তা চলছে, পজিটিভ দিকেই কথাবার্তা চলছে। তবে কিন্তু এখনও সই সাবুত কিছু হয়নি। যতক্ষণ না সই হচ্ছে ততক্ষণ কিন্তু ডান নয়, কোনো ডিলই ডান নয় যতক্ষণ না সেটা পেন অ্যান্ড পেপার হচ্ছে। কথাবার্তা চলছে, ভালো জায়গায় রয়েছে কথাবার্তা। যখন সইয়ের মতন জায়গায় আসবে বা সইটা হয়ে যাবে অবশ্যই জানিয়ে দেবো। আচ্ছা, জেরি ছিল, অময় রানাওয়াড়ে ছিল East Bengal, এদের দিকে গেল না কেন? অময় রানাওয়াড়ে তো উইন্টার ট্রান্সফার উইন্ডোতেই কেরালার সাথে প্রি কন্ট্রাক্ট সাইন করে নিয়েছিল। এবার জেরিকে East Bengal ছেড়ে দিয়েছে, তারপর সে ওড়িশাতে গেছে, তারপরে জেরিকে East Bengal নেবে বলে তো আমার আর মনে হয় না। বিদেশি ডিফেন্ডার কে বা কোন দেশের, এ দেখুন এইগুলো তো এই মুহূর্তে জানা যাচ্ছে না। ম্যানেজমেন্ট খুব মানে গোপনীয়তার সাথেই কাজ করছে, তো সেই জায়গা থেকে এই মুহূর্তে এত মানে ডিফেন্ডারের খবর জানা যাচ্ছে না। তবে আমরা চেষ্টা করছি জানার, ঠিক আছে, জানতে পারলে অবশ্যই জানাবো। দাদা অফিসিয়াল অ্যানাউন্সমেন্টগুলো কবে থেকে আসবে? 12 তারিখের পর, জুন মাসের 12 তারিখের পর, যখন থেকে ট্রান্সফার উইন্ডো খুলবে তারপর থেকে। আচ্ছা, এবার ইবি জার্সি কি আবারও ইবি জার্সি ফাঁকা থাকে নাকি কোনো স্পন্সর আসবে? এটা দেখা যাক সেটা স্পন্সর আসে কিনা কোনো। যাই হোক, অনেকক্ষণ লাইভে ছিলাম, তো আপনারা যারা যারা দেখলেন সকলকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আপনারা একটু লাইক শেয়ার করে দেবেন যাতে আরও মানুষের কাছে ভিডিওটা পৌঁছায়। আজ এখন এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো লাইভে অন্য কোনো সময়। সকলকে ধন্যবাদ, গুড নাইট।